ওরে মন মনের কথা কেন বলিস না, মনে যদি না সয় ব্যথা ভালোবাসিস না। নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না। হিয়া জলে হিয়া জলে নেভে না যে আখি জলে, ওরে মন প্রেমের ব্যথায় বুকের খাতায় চোখের পাতায় বৃষ্টি নামিস না। নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না। এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে, কি করে, কি করে। তার স্বপ্ন।
Yeah, it's the production of Lab. Are you ready? Yeah, it's the production of Lab. Are you ready?
বন্ধুরা চল সবাই মিলে সিঙ্গারা পুরে খাবো।
চল।
আরে দোস্ত একটা কথা বলি, আমরা সি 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 সিঙ্গারা না খাইয়া আমরা একটা জিনিস খাই।
সেই জিনিসটা কি?
জিনিসটা হলো সেভেন আপ।
কার বাপ?
Seven up.
আরে বেটা কার বাপ না, সেভেন আপ, সেভেন আপ।
কি করে আর গলায় জোর নাই। আরে সেভেন আপ,
সেভেন আপ এটা এত জোরে কোন লাগে, আস্তে করে আমি কি বয়রা?
চল চল চল, এখন মা সবাই মিলে সিঙ্গারা খাবো, চল চল।
Yeah, it's the production of Lab. Are you ready?
Yes. Ready? Yes. Are you ready? Yes. Are you ready?
কান কান ঠিক কর।
ভাই এদিকে বস।
ভাই আসেন এখানে। ভাই এদিকে আসেন তো।
এই সিঙ্গারা হয়ে যা তো।
সিঙ্গারা তো শেষ ভাই।
আরে এটা কি কয়? কি খাবি এখন?
সিঙ্গারা পুরি শেষ।
হ্যাঁ ভাই সিঙ্গারা শেষ।
চলে দোস্ত সিঙ্গারা পুরি যেত নাই, আইসি সিঙ্গারা পুরি খাইতাম যেত নাই, চল আজকে খাবো না, চল জায়গা
এত শখ করে আমি সিঙ্গারা পুরি খাইতাম, শেষ হলে কত হইলো?
চল আরেকদিন খাবো, চল জায়গা। দোস্ত
দোস্ত আমার অফিস থেকে ফোন আইছে, আমি যাইতেছি, আমার কাজ আছে।
আর কত বাটপারি করবি?
আরে তুই এখানে যাবি, আমার কাজ আছে।
যা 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 যা।
আরে এটা বাটপারি করে আর আঙ্গুলা কেমনে চলবি গো?
বন্ধু আমি একটু বাসায় যাবো, আমার একটু কানে ডাক্তার দেখাইতে হইব।
তোর কান ডাক্তার দেখবি তুই?
হ্যাঁ।
তোর কান জীবন আর ভালো হইব?
দোস্ত হ্যাঁ কিন্তু কথা ঠিক হয়েছে, চিকিৎসা করো, কারণ আমরা তো জোরে কথা বলতে মাঝে মধ্যে আমরা লোকের আইগা যায় যে আমরা জোরে কথা বলি কেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সে যাক।
হ্যাঁ সে যাক, ভালো করে চিকিৎসা করে, ভালো করে চিকিৎসা করে আসিস।
আচ্ছা ঠিক আছে,
ইয়া লাগলে দিব নাকি?
না থাক আমার
ঠিক আছে, যা যা যা।
দোস্ত ভালো করে চিকিৎসা করে, জোরে করতে হবে।
দোস্ত আমার তো বাড়িতে মেয়ে আমার বাবা যাইতে কইব।
আর বাইক না বানাবো।
আচ্ছা ঠিক আছে, যা
তো বাটপারি। যা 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 যা।
বিদায়। যা দোস্ত, এক দোস্ত।
গেলে
কারণ সমস্যা এর বাড়িতে মেয়ে
বয় লাগে লাগে হ্যাঁ রোজা অনেক মুসা।
দোস্ত আমি এখন জায়গা পরিষেবা যাইতে হবো, ভোটার আইডি কার্ড বানাবো।
কি বলিস তুই, এখন আইডি কার্ড বানাইস নাই? আমাদের বন্ধু সোহাগের আব্বা যে পৌরসভার কাউন্সিলরের নির্বাচন করব, আরে ভোট দিতে না আমার কাকারে?
হ্যাঁ দোস্ত তাহলে আমি জায়গা।
তাহলে যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ওকে দোস্ত আমি জায়গা।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা করিস, যা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা থেকে লাভ নাই দোস্ত, চলো আমরা যাই।
Are
দোস্ত তাহলে কি করা যায়? এখন বাসা থেকে বাইরে এলাম, টাকা পয়সা তো কিছুই না, সকালবেলা কি কর তো সারাদিন কেমনে চলবো, কি কি অবস্থা, একটা বুদ্ধি বের করো না।
দোস্ত টাকা পয়সা ছাড়া কি ভাল লাগে?
হুম
একটা কিছু করো।
দোস্ত কি করা যায়, আমার মাথাতে একটা প্ল্যান আছে দোস্ত। তো শোনো, আমি একটা কাজ করুম, আমি একটা জায়গায় যাবো, ঠিক আছে? তুমি তোমার এখানে দাঁড়া করা দিয়ে যাবো, তুমি শুধু মানে গ্যাঞ্জাম লাগলে ওইখানে গিয়া আমার ছুটাই নিয়ে আসবো, আমি যা যা বলবো তুমি তাই বলবো।
ঠিক আছে চলো যাই।
বন্ধু একটা কাজ করো, তাহলে তুমি এদিকে দাঁড়াও, আমি যাই, ঠিক আছে? ঠিক আছে। ছোট ভাই এক কাপ চা দাও তো,
ভাইয়া বসেন। ভাই কি যা দিমু?
দেন একটা রং চা দেন।
তিন পাঁচশো টাকা বানা যাতে পাঁচশো টাকা দর খাতা জমা দেওয়া।
আচ্ছা ভাই আপনার রং চাটা ধরেন।
এই ধর কাপটা।
দেন ভাই।
ভাই টাকাটা দাও তো, বাকি টাকাটা দাও।
ভাই আপনি কে টাকা আমার দিছেন?
এই তো পাঁচশো টাকা নোটটা দিলাম চা খাইয়া, দাও তো ভাই আমার টাকাটা দাও, আমি যাই, আমার তারা আছে ভাই, দাও।
ভাই কে টাকা আপনার আমি দিলাম না? আপনি তো আমার কোনো টাকাই দেন নাই।
আরে পাঁচশো টাকা দাও ভাই, দিলাম
আপনি
হ্যাঁ এখানে কি হয়েছে?
তোমার।
মিথ্যা কথা বলেন কেন?
হ্যাঁ এখানে কি হয়েছে?
ভাই আমি এক কাপ চা খাইছি, ঠিক আছে, ওনারা পাঁচশো টাকা নোট দিছি ভাই, আমার বাকি টাকাটা দেখেন ভাই, ক্যাশ একটা পাঁচশো টাকা নোট আছে
ভাই আমার কোনো টাকা দেন না, ওনার মিথ্যা কথা বলতেছে ভাই।
এই তোমার গ্যাসটা গুলো তো
না দেন ভাই।
ভাই, এই টাকাটাই ঠিক আছে। হ্যাঁ ভাই,
ভাই এই টাকা আমার একজন বাকি টাকা দিয়ে গেছিল পাঁচশো টাকা।
না ভাই এটা আমার টাকা ভাই, আমি আমি ওরা দিয়েছি চা খাইছি গিয়া ভাই,
ভাই না, ওই যে একটা বুড়ো একটা লোক চশমা পরে ওনা আমার পাঁচশো টাকা দিয়ে গেছে বাকি।
ঠিক আছে, আমি দিছি ভাই।
ধরালে জানা এই যে মিস কথা কাজ করে। হ্যাঁ
ভাই এটা একজন আমার পাঁচশো টাকা বাকি টাকা দিয়ে গেছিল।
রাত বেড়া মিস কথা কাজ করে।
ভাই ভাই
হ্যাঁ ধরেন ভাই আপনি টাকা ধরেন ভাই।
ভাই ধরো তোমার চা একটা রাখো, আমরা বাট পাই করে খাই না ভাই, ধরো
ভাই আপনার আমার কাছে কোনো টাকাই নেই।
ধরো ভাই, আমার থেকে তো ভাঙতি নেই।
থাক লাগবো না জানগা।
আচ্ছা ঠিক আছে ভাই।
দোস্ত জলদি আয়, জলদি আয়, জলদি জলদি আয় দোস্ত, জলদি আয় দোস্ত, কেউ যেন না দেয়, জলদি আয় দোস্ত, আয় দোস্ত, জলদি আয় দোস্ত। তুমি মন দেখলা দোস্ত কি পাঠাই দিলাম, ঠিক আছে ঠিক আছে দোস্ত, এখন কি করা যাচ্ছে?
হোটেলে টাকা রয়েছে দোস্ত।
তুমি নাও, তুমি অর্ধেক নাও, আমার অর্ধেক দাও দোস্ত।
দোস্ত অর্ধেক করে নিতে হলে তো বাজারে ভাঙাইতে হইব দোস্ত।
আচ্ছা চলো একটা কাজ করি, কিছু খাই আমরা বাঙালি হইল, চলো।
কি রে দোস্ত, মির্জা দও না আসতেছে না কি?
মির্জা ভাই মনে হয় অফিসের কাছে একটু অফিসে আছে সম্ভবত।
মনে হয় দোস্ত আইতেছে না, এখন তো আসার সময় মনে হয়।
ও বুঝছি বুঝছি, ওই যে মির্জা, এই দুই কবি।
হ্যাঁ হ্যাঁ আরে মির্জা ভাই,
হ্যাঁ কি মির্জা,
কি এরা সবাই এনে বলে দিচ্ছে, আমার একটা ফোন দিলি না, একটা খবর
এই দোস্ত তোমার কাছে একবার একটা ফোন দিলাম বলে।
তোমার ফোন দিতে লইছিলাম, এখন কেন তোমার কথা কইছি?
আর মিথ্যা কথা কোনো জায়গা নাই না,
হ্যাঁ দোস্ত, না এখন
আচ্ছা আমি কি মিশা কথা কইছি? দেখ মোবাইলটা আমার হাতে নিকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক
মাত্র
আমার একটা ফোন
আছে,
বললাম ফোন দে।
দিবি
এখন বাদ দাও, এখন খালি মুখে বসে থাকতে আর ভালো লাগে না, চলো ঝালমুড়ি খেয়ে আসি।
কিরে?
দোস্ত লালমুড়ি কি?
আরে বেটা,
লাইফে লালমুড়ি খাই নাই? আরে বেটা লালমুড়ি না, ঝালমুড়ি।
জালমুড়ি জালমুড়ি
হ্যাঁ কি কানে কম না নাকি?
ও আমার কানে মনে একটু সমস্যা।
তুই কি এখনো কানে চিকিৎসা করস নাই?
আরে রাখ রাখ রাখ, ওই যে ওই দিন আর সিঙ্গাপুরের দোকানে যে আমরা সিঙ্গারা খাইতে গিয়েছিলাম নি, সিঙ্গারা যে পাই নাই, ওই দিন যে ওইখানে বাটপারি করে আইসিনি যে দোস্ত কানে চিকিৎসা করে বাসায় যাই, সে কিন্তু কই গেছে কানে চিকিৎসা করে বাসায় যায়, তার বাসায় কি ডাক্তার আছে?
তাই তো কানে চিকিৎসা কর।
হ্যাঁ জিজ্ঞাসা তো কিরে
আরে দোস্ত, এই এলাকাতে কানে চলবে না।
দোস্ত দোস্ত ওই দিন আমার
বুঝছি তুই বাটপারি করে যাও নয়, তোর কানে আর বেশ সমস্যা হয়েছে কিরে।
আরে ঠিক আছে দোস্ত, দোস্ত ঠিক দোস্ত, এখন চল জালমুড়ি খাই সবাই।
দোস্ত তো দেখ তোরা আমার এমনি ফসাইস না।
আরে শোন শোন, জালমুড়ি যে খাবি পকেটে টেয়া আসেনি।
দোস্ত চল এখন। আরে কথা হলো ঠিকই কইছ
দোস্ত টাকা লাগবো না, দেখো কিভাবে তোমার ঝালমুড়ি খাওয়াই, ঠিক আছে?
জালমুড়ি কি আমরা যে জায়গায় বসছি জালমুড়ি লাগে না আইবো?
দোস্ত,
না জয়নালকে পাঠাই, জয়নালে ভাও দিয়া মানে সুন্দরভাবে ঝালমুড়ি লোকে এখানে নিয়ে আসবে।
আরে ভাই তো কইতে পারবো না, ওই আনবো কি?
সাহিত্য সমস্যা নাই, মানে হ্যাঁ দিল্লি তো ভেজাল নাই, মানে আমরা তো কইব।
আরে রফিক রে পাঠাও, কাজ হবে।
আরে ফোন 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 ফোন, হ্যাঁ তোতলা বানু হে তেমন হ্যাঁ সরল সুজা হ্যাঁ লোক হইব
আরে বেড়া, আরে
হ্যাঁ
বুঝছি কাহিনীটা।
আরে
হ্যাঁ
ঠিক আছে
এই জয়নাল যা।
ফোন জালমুড়ি জালমুড়ি সুন্দর মতো বুঝাই লইবে না।
দোস্ত আমি কি বয়রা নাকি?
হ্যাঁ কথা এই তো না হবে।
হ্যাঁ না বয়রা।
ঠিক আছে দোস্ত।
তোর খুব কষ্ট হয়েছে আমি জানি, তুই হ্যাঁ কিচ্ছু বল লাগবে না, রাখ তখন তুই হ্যাঁ কিচ্ছু বল লাগবে না, গিয়ে গেলি কবি আমার বন্ধুরা আইবো আয় এইটা
আমি
এটা কে করবি?
পারতি না, কারণ তোরে তো থারবা না দিলে তোর আবার বারো রাতে হেইটা থারবা না হেইটা মারবি তুই চিনি নাম তোরা তুই আবার আরেক গাউরলো মানে যেটা
এটা কে করবি? কথা কথা কেন?
না ঠিকই কইছ দোস্ত, না ঠিক
কইছি এটা বুঝাইতে পারবি নাই তোরে, বুঝছি তোরে আরেকটা যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা যা
অনেক কি দোস্ত, হ্যাঁ সাথে আরেকজন পাঠালে
তাড়াতাড়ি আসিস।
কি হ্যাঁ রে ভাড়া আসলে বিপদ নি করি দেখ।
দোস্ত, আরেকজন এর সাথে দেওয়ার দরকার ছিল,
শালা একটা তোতলা।
হ্যাঁ আরে না থাক, হ্যাঁ
আরেকজন দেওয়ার দরকার ছিল যে থাকবা যে কথা পারবো।
না এ পারবো এ পারবো।
হইছে হ্যাঁ হইছে।
আরে পারবে, আরে পারবে।
এই যে ভাই মুড়ি মুড়ি খাইবো, আসেন আসেন।
আরে তো আমি তো ভাবছি আনতে পারবো না।
তুই তো ইগুনে বাপু
বুঝি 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 কামনা করছি না।
আরে দোস্ত তুমি দোস্ত যে একটা বালা কাম করছো।
হ্যাঁ দোস্ত।
আচ্ছা
ইয়ো মুড়ি কেজি কত?
আরে কেজি বেচ তোরা কেজি ব্যস্ত হইছে। আচ্ছা আমারে মুড়ি দেন সব, আরে ফার্স্টে কইরা দেখেন ভাই ফালা না গেলে ভাই মুড়ি।
না ভাই হালাইতাম না ভাই, দুটা মুড়ি খাই দাবি তুমি রাখেন না। খান
তুই আসলে মাগ না পাইলে যা করস তাড়াতাড়ি বানা না কেন?
আছে ভাই,
কি লাগছে রে বন্ধু?
কিন্তু সুন্দর লাগতেছে।
এটা নিতে না, এটা এটা দাম না খাইতে না। হ্যাঁ
আমার কাটি দিচ্ছি না, কাটি কাটি
করে না না না, হ্যাঁ খাওয়ার মতো মারিচ্ছে, খাওয়ার মতো মারিচ্ছে রে তোরা।
দোস্ত
বুঝি
ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কথা কইছা কারণ খাওয়ানো খাওয়ানোর মধ্যে মারা বালা না। নে তুই ল, আসলে আমি লো মনে আর আরে বাবু রে, আর কয় বন্ধু আমরা বন্ধু। নে মির্জা ল, বালা দই বই টেয়াদা টেয়াদা তো কিনে তো কামু তো বালা হইতো না।
স্বাদ হয়েছে কিন্তু ভালো স্বাদ।
বন্ধু লও, তুমি লও, সবাই লাস্ট আমি লই।
নাও।
আচ্ছা লইতেছি দেখো,
কিনা খাইলো না।
না খাইলে আবার হয় কেমবে? বুঝতো অনেক মজা তুমি এটা। আচ্ছা শোন, তোরা থাক, আমি জাঙ্গের গিয়ে টাকা নিয়ে আসি। হ্যাঁ জাঙ্গির চল,
হ্যাঁ ঠিক আছে,
তাড়াতাড়ি আইসা।
মুই খুব মজা যায় তোরা তাই না। হ্যাঁ
তাড়াতাড়ি আস।
আচ্ছা ঠিক আছে।
আরে তোরা তো সে কখন গেল টাকা আনতে, তাকে আইতে পারবো না? আয় চল তো, আমি দেখে আইয়া কই আছে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা দুজন যা তো।
আচ্ছা চল, নিয়ে থাকো তোমরা।
তাড়াতাড়ি আস কিন্তু।
আচ্ছা
না না এই, আরে দিয়া গেলাম, আমরা আইতেছি। আর আমরা আয়ো তাড়াতাড়ি।
কি রে বুঝলাম না, সবাই একে একে চলে গেল। ভাই আমরা বন্ধু বান্ধব বেশি দুষ্টুমি করে, আমার মনে হয় ওরা মারামারি লেগে গেছে না। আমি একটু দেখে আসমু।
ভাই আমার টাকা
দিমু তো ভাই, একবার টাকাটা লয়ে যেতেছে, আপনি একটু দাঁড়ান,
ভাই দাঁড়াইলে সারবো, আমার টাকা দেন ভাই।
দিতেছি, আপনি একটু দাঁড়ান, বাস আমি নিয়ে যেতেছি।
ঠিক আছে নিয়ে আস।
ওই মুড়িওয়ালা ভাই, বাট পারিটা বুঝলেন না আপনি?
হ্যাঁ ভাই,
টেনেরে টেনেরে টেন।
দেখতে দেওয়া যায় ভদ্র মানুষের মতনই, সকালবেলা বাচ্চারে বেলা পড়ে গেলাম, মুড়ি টাকা না দিয়ে চলে গেল।
হ্যাঁ দোস্ত, কি অবস্থা তোর?
বন্ধু ভালো, তুমি ঢাকাতে কবে এলে বন্ধু?
হ্যাঁ দোস্ত, কালকে এলাম। রোদ রোড বেশি, একটা ঠান্ডা খানা দোস্ত।
হ্যাঁ বন্ধু ঠিকই কইছো, রোদ্র অনেক। বন্ধু আমার বন্ধু আমার কাছে তো টাকা নাই বন্ধু।
একটা আমার কাছে তো টাকা নাই। আচ্ছা একটা ব্যবস্থা করে দেখ।
আরে বন্ধু তোমার মাথায় এত বুদ্ধি বন্ধু।
চল।
আচ্ছা চল।